আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
জুলাই জাতীয় সনদে চব্বিশ দলের সই। জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করলেও নির্বাচনে প্রভাব ফেলবে না সালাউদ্দিন। জুলাই সনদ নিয়ে সরকার দায়সারাভাবে কাজ করছে সার্জিস আলম। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি, তাহির। জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তিন দলের ইগো ঐকমত্যের পথে বাধা সৃষ্টি করছে এবি পার্টি। জুলাই সনদে সই হয়েছে, ভালো হয়েছে, মান্না। মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা, the Telegraph.
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
জুলাই জাতীয় সনদে চব্বিশ দলের সই। নানা অনিশ্চয়তা থাকলেও শেষ পর্যন্ত সই হয়েছে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনার মাধ্যমে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে তৈরি এই সনদে শুক্রবার সই করেছে বিএনপি, জামায়াতে ইসলামী সহ চব্বিশটি রাজনৈতিক দল ও জোট। তবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের গড়া দল জাতীয় নাগরিক পার্টির অনুষ্ঠানে যায়নি, সনদে সই করেনি। এদিকে বেলা একটার দিকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে একদল লোক অনুষ্ঠান স্থলে অবস্থান নেয়। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা করে তাদেরকে সরিয়ে দেয়। এরপর সংসদ ভবন এলাকার আশপাশে পুলিশ ও জুলাই যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সরকার সংশ্লিষ্ট সূত্র জানায়, ঘটনার পর সরকারের উপদেষ্টাদের কেউ কেউ অনুষ্ঠান করা যাবে কিনা তা নিয়ে উদ্বেগে ছিলেন। জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করলেও নির্বাচনে প্রভাব ফেলবে না সালাউদ্দিন আহমেদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করলেও তা আগামী জাতীয় নির্বাচনে বড় কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই যোদ্ধা নামে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী গতকাল সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা করেছে। আসল জুলাই যোদ্ধারা এমনটা করতে পারে না। তিনি আরো বলেন, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের জুলাই সনদে স্বাক্ষর না করার বিষয়টিও বড় কোনো ইস্যু নয়। সনদে স্বাক্ষরের সুযোগ এখন উন্মুক্ত রয়েছে। আশা করছি এনসিপি সহ অন্যান্য দলও শেষ পর্যন্ত সনদে স্বাক্ষর করবে। এ সময় ধৈর্য, সহনশীলতা ও গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এগিয়ে যাওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা। জুলাই সনদ নিয়ে সরকার দায়সারাভাবে কাজ করছে সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়সারাভাবে কাজ করছে। এতে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হয়ে সরকারের নিজেদের নিরাপত্তার চিন্তায় বেশি ফুটে উঠেছে। সার্জিস আলম বলেন, সকালে আমাদের আহ্বায়ক প্রেস ব্রিফিং এর চার দফা দাবি স্পষ্টভাবে তুলে ধরেছেন। এগুলো শুধু এনসিপির নয়, পুরো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু অন্তর্বর্তী সরকার সেই দাবিগুলোর বিষয়ে দায়সারাভাবে দেখিয়েছেন। তিনি বলেন, আমরা যে সেফ এক্সিট বলতে দেশ ছেড়ে পালানো বোঝাই না, বরং আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি স্পষ্ট হোক, যাতে পরবর্তীতে কোনো দল ক্ষমতায় এসে তা অকার্যকর ঘোষণা না করতে পারে। কিন্তু এসব গুরুত্বপূর্ণ জায়গা এখনো অনির্দিষ্ট।
এনসিপির এই নেতা আরও বলেন, আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন আমরা অনেক ছাড় দিয়েছি, কিন্তু এখন দেখছি ঘোষণাপত্র শুধু নাম কাওয়াস্তে রয়ে গেছে, কার্যকর কোনো অগ্রগতি নেই। এমন চলতে থাকলে যারা অভ্যুত্থানে যোদ্ধা ছিলেন ভবিষ্যতে তাদেরই রাষ্ট্রদ্রোহী বানানোর চেষ্টা হতে পারে। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি তাহের। জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে তা জাতির সঙ্গে গাদ্দারি বলে গণ্য হবে। শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পর তিনি সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার আগেই জামায়াত স্বাক্ষর করল কেন, এমন প্রশ্নে ডক্টর তাহের বলেন, সংলাপে যেসব সংস্কার নিয়ে আলোচনা হয়েছে সেগুলোর সঙ্গে এসব দলের মতো জামায়াতও একমত, তাই আমরা স্বাক্ষর করেছি। জামায়াতের নায়েবে আমির বলেছেন, ঐকমত্য কমিশন যে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সেটা যেন এই সরকার বাস্তবায়ন করে। প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রেখে জুলাই সনদে সই করেছি বলে মন্তব্য করেন ডক্টর তাহের। আমরা আশা করি উনি ওনার কথা ঠিক রাখবেন। জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি বলেছে, জুলাইয়ের গুরুত্বপূর্ণ অংশীদারদের উপেক্ষা করে কিছু রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সনদে স্বাক্ষর করা জুলাইয়ের ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা। শুক্রবার এক যৌথ বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনাম এসব কথা বলেন। এর আগে শুক্রবার বিকেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজনে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, চব্বিশে জুলাই ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে সহস্রাধিক শহীদ ও আহত যোদ্ধার রক্তের বিনিময়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত একটি নতুন bangladesh পেয়েছি। সেই সহস্রাধিক শহীদ ও আহতদের যোদ্ধার রক্তের বিনিময়ে আজকের বহুল আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারের দলিল জুলাই সনদ। রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের পূর্বে অভ্যুত্থানে যোদ্ধাদের উপর হামলা কেবল নিন্দনীয় নয়, বরং এটি জুলাইয়ের রক্তের সঙ্গেও বিশ্বাসঘাতকতা এবং অন্তর্বর্তী সরকারের ব্যর্থতারই বহিঃপ্রকাশ। তিন দলের ইগো ঐকমত্যের পথে বাধা সৃষ্টি করছে এবি পার্টি। অন্তর্বর্তী সরকারের আস্থাভাজন তিনটি রাজনৈতিক দলকে জুলাই সনদ বাস্তবায়নের সহযোগিতায় আহ্বান জানিয়েছেন আমার bangladesh এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেছেন, এই তিন দলের ইগো ঐকমত্যের পথে বাধা সৃষ্টি করছে। এর আগে বিকেল পাঁচটায় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরাও জুলাই সনদে স্বাক্ষর করেছেন। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, বিএনপি সবচেয়ে বড় দল, তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং লম্বা সময় ধরে নির্যাতন নিপীড়ন সয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। তাদের মতে অভিজ্ঞ দল দ্বিতীয়টি নেই, এটা তাদের ইগো। জামায়াত সবচেয়ে সুসংগঠিত দল, চরম দমন পীড়ন সয়েও তারা হাল ছাড়েনি। এই মুহূর্তে তাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা ঊর্ধ্বমুখী, এটা হলো জামায়াতের ইগো। অন্তর্বর্তী সরকারের এই তিন দলকে নানা সময়ে বড় দল, সরকারের অংশ বা খুব গুরুত্বপূর্ণ দল আকারে মর্যাদা দিয়েছে বলে মন্তব্য করেন মুজিবুর রহমান। তিনি বলেন, এখন দেখছি এই তিন দলের ইগো ঐকমত্যের পথে বাধা সৃষ্টি করছে। ইগো পরিহার করে অন্তর্বর্তী সরকারের আস্থাভাজন সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদ বাস্তবায়নে সহযোগিতার আহ্বান জানান এবি পার্টির চেয়ারম্যান। জুলাই সনদ সই হয়েছে, ভালো হয়েছে মান্না। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জুলাই সনদ নিয়ে তিনি বলেন, বিতর্কিত বিষয় ছিল, সেগুলো পরিহার করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত জুলাই জাতীয় সনদ সই হয়েছে। আমি বলবো বিষয়টা ভালো হয়েছে। এক প্রশ্নের জবাবে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, রাষ্ট্রের চার মূলনীতির সঙ্গে সঙ্গে স্বাধীনতার ঘোষণাটাও বাদ পড়ে গেছে। এটা আমরা কথা বলেছি, ঘোষণা থাকবে বলা হয়েছে আমাদেরকে। খসড়াটা দেখা হয়নি, আমরা বিশ্বাস করি স্বাধীনতার ঘোষণাটা থাকবে। মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা, the Telegraph. চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলার দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে শেখ হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের খালা পরিচয় দিয়ে বলেছে, আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়। প্রসিকিউশন দাবি করছে, শেখ হাসিনার আদেশে দমন অভিযানের সময় নিহতদের লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। শেখ হাসিনা অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের হিসাব অনুযায়ী তার পনেরো বছরের শাসন অবসানের সময় যে গণ অভ্যুত্থান হয় তাতে আনুমানিক চোদ্দশো জন প্রাণ হারান। এই আন্দোলনের সূত্রপাত হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। অল্প সময়ের মধ্যে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা তার সরকারি বাসভবন ছেড়ে হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন।